আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বুধবার একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, সতেরোই মাঘ চোদ্দোশো তিরিশ বাংলা, আঠারোই রজব চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগেরও নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে সতেরো মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে পাঁচটা বাইশ মিনিটে, ফজরের রক্ত শেষ হয়েছে ছয়টা উনচল্লিশ মিনিটে। জোহরের রক্ত আজকে শুরু হয়েছে বারোটা তেরো মিনিটে এবং শেষ হবে পাঁচটা সাত মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হবে চারটা আট মিনিটে, আসর রক্ত শেষ হবে পাঁচটা তেতাল্লিশ মিনিটে। মাগরিব রক্ত আজকে শুরু হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং শেষ হবে সাতটায়। এশার রক্ত আজকে শুরু হবে সাতটা এক মিনিটে এবং সর্বশেষ এশার রক্ত আজকে শেষ হবে পাঁচটা বেজে সতেরো মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা চল্লিশ মিনিটে। এগুলো ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা তুলে ধরেছি সেখান থেকে খুলনাতে তিন মিনিট, সাত মিনিট, আট মিনিট, এক মিনিট করে চারটে বিভাগে বেশি করে গণনা করবেন, তাহলে হবে। এবং আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।